কি করতেছে? কি কি করতেছো তুমি? মাছ খাবা? মাছ মাছ।
তুমি কি এই মাছ খাইতে পারো? সরো সরো,
হ্যাঁ, ওরে
তোমার মাছ আনে নাই, সরো।
পেঁয়াজ পেঁয়াজ, এটা পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ, হ্যাঁ এগুলো পেঁয়াজ। ও মা, এটা কি বাবা? এগুলো মাছ, এগুলো ছোট মাছ, এটা তোমার খাওয়া যাবে না তো। মরিচ, ও মরিচ। তারপর আর কি বাবা? ওটা কি? বেগুন বেগুন বেগুন, বাইগন।
বেগুন।
বলো বেগুন, বলো বলো।
আব্বু বলো,
ছেলে দেখি আমার সবকিছু নাম বলতে পারে।
ধরো
এটা কি, এটা কি বাবা? ওটা কি? ফুলকপিটা কি দেখা দেখি কি কি বলে? মাছ, এটা মাছ। এটা কি বাবা? এটা কি?
এই যে কপি, কপি
এটা কি? এটা কি?
বলো, কপি, টুপি,
কপি। বলো ফুলকপি, ফুলকপি।
কপি, ফুলকপি।
বলো বলো ফুলকপি। দেখা, আমার ছেলে একটা ভালো উপস্থাপক হয়ে গেছে, দেখা একটা একটা করে জিনিস দেখাচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা, কাঁচাই খাওয়া তুমি?
ও বাবা, ও বাবা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও হুম, আল্লাহ আল্লাহ আল্লাহ।
না না, মরিচ ধরিও না, ঝাল ঝাল ঝাল। ওটা পেঁয়াজ, পেঁয়াজ,
তুমি পেঁয়াজ খাবা এভাবে? হ্যাঁ, পেঁয়াজ খাই এভাবে কেউ? বাবা এগুলো কি কি বাবা, এটা দেখা তো। মাছ কোনটা? মাছ এটা কি? এটা মাছ, এটা মাছ। বাবা মরিচ কোনটা? মরিচ, মরিচ কোনটা? কোনটা মরিচ? দেখি দেখি মরিচ। ও আচ্ছা বাবা, পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, ও এইটা মরিচ। পেঁয়াজ দেখা তো, পেঁয়াজ কোনটা?
পেঁয়াজ নিয়ে যাও, পেঁয়াজ নিয়ে যাও।
পেঁয়াজ নিয়ে আসো, পেঁয়াজ।
পেঁয়াজ কোনটা?
পেঁয়াজ কোনটা বাবা?
বাবা ছেলে সব পারে।
এইটা পেঁয়াজ। ও মা, আচ্ছা আচ্ছা। বেগুন কোনটা? বেগুন, বেগুন দেখি, বেগুনটা কোনটা?
বেগুন, বেগুন, মাছ রাখো, বেগুন নিয়ে যাও।
আচ্ছা মাছ, বেগুন কোনটা? বেগুন, বেগুন নিয়ে আসো। বেগুন কই?
এই যে, এই যে, এই যে, এটি নিয়ে যাও।
বেগুন ওই যে বাবা, বেগুন নিয়ে আসো তো।
এটা বেগুন, বেগুন দিয়ে এসো। তোমার বাবা বেগুন দেখো,
বেগুন কই? বেগুন, হ্যাঁ বাবা ফুলকপি নিয়ে আসো তো, ফুলকপি নিয়ে আসো।
বেগুন দেখো, যাও।
এটা কি? বেগুন। বলো বেগুন। তারপর ফুলকপি কই? ফুলকপি,
এই যে কপি, এই যে কপি, যাও তোমার বাবা।
ফুলকপি কোথায়? ফুলকপি কোথায়? ও আচ্ছা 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 আচ্ছা, মহিষ।
তোমাকে মরিচ বাছা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা।
ঝাল ঝাল।
তারপর আর কি? মরিচ। আর কি? পেঁয়াজ কই? পেঁয়াজ কই? পেঁয়াজ
এই যে পেঁয়াজ দেখো।
কোথায়? পেঁয়াজ,
এলা মরিচ ধরিও না, ঝাল বাবা।
এটা কি পেঁয়াজ? দেখি দেখি, পেঁয়াজ, পেঁয়াজ বলো পেঁয়াজ।
আপু তোমার বাবাকে একটা কবিতা শুনে এসে যাও।
হুম, পেঁয়াজ কই বাবা? পেঁয়াজ, ওরে বাবা, পোলা দেখে আমার সব কিছু বলতে পারে, সব কিছু চিনছে, দেখছেন? তো প্রিয় দর্শক, এই হলো আমার, দেখেন ছেলে আমার কতটুকু ট্যালেন্ট, যে প্রত্যেকটা জিনিসে যতটুকু এই 2 বছর চলতেছে, ওই 2 বছর বয়স, অথচ দেখেন মরিচ, পেঁয়াজ, মাছ, বেগুন, কপি মোটামুটি চেনে এবং বলতে পারে। তা আসলে ছোট বাচ্চাদের আসলে এগুলো জিনিস শেখানো দরকার, কারণ না হলে ওদের ব্রেন বুদ্ধি খুলবে না, পরিষ্কার হবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।